S S C দু হাজার চব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের SSC result আগামী বারো মে রোজ রবিবার, এবং তোমরা অনেকেই টেনশনে আছো যে তোমাদের অনেকেই রেজাল্ট প্রত্যাশা অনুযায়ী হবে, আবার অনেকেই হবে না। তবে তোমাদের একটু দুইটা সাবজেক্টে ফেলের হার একটু বেশি, এবং তবে আগে থেকে হতাশ হওয়ার কিছুই নেই। তো তোমাদের যেই দুইটা সাবজেক্টে একটু ফেলের হার বেশি সেটা হচ্ছে তোমাদের গণিত এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি। আমরা তোমাদের শিক্ষকের সাথে কথা বলে দেখেছি এবং বোর্ড পরীক্ষকের সাথে কথা বলে দেখেছি, এবং তারা বলেছে যে তারা একটু তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং তোমাদের গণিত বিষয়ের ফেল একটু বেশি। এবং তোমাদের গণিত বিষয়টা কথা পরে বলি এবং তোমার তথ্য যোগাযোগ প্রযুক্তির কথা বলি। তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি তোমাদের পরীক্ষা হয় পঁচিশ মার্কের এবং সেটা হয় এমসিকিউ। সেক্ষেত্রে তোমাদের এখানে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল পড়ে, কারণ তোমাদের এখানে অনেক শিক্ষার্থী তোমাদের এবার ছয় থেকে সাত নম্বর পেয়েছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু অনেকেই ফেল পড়েছে এই তথ্য যোগাযোগ প্রযুক্তিতে। তবে তোমার যদি কোনো কারণে যদি ফেল চলে আসে সেক্ষেত্রে বা রেজাল্ট খারাপ হয়, সেক্ষেত্রে তুমি অবশ্যই বোর্ড চেঞ্জ করবে, এটা আমার প্রথম পরামর্শ থাকবে। তো তোমাকে এখানে তোমাকে পঁচিশ পঁচিশটা এমসিকিউর মধ্যে তোমাকে অবশ্যই তথ্য যোগাযোগ প্রযুক্তি তোমাকে আটটি হতে হবে। কিন্তু অনেক শিক্ষার্থী এখানে তোমাদের পাঁচ থেকে ছয় নম্বর পেয়েছে, সেখানে কিন্তু তারা ফেল করেছে। এখানে একটু ফেলের হার বেশি, কারণ প্রতি বছর তোমাদের আইসিটি এবং গণিত বিষয়ে তোমাদের ফেলের হার একটু বেশি হয়, কারণ তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি যেহেতু পঁচিশ মার্কের পরীক্ষা হয়, সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী এখানে ফেল করে এবং অনেক এবার অনেক শিক্ষার্থী তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি ফেল করেছে এবং পাঁচ থেকে ছয় নম্বর পেয়েছে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই এমসিকিউ ওই মাসিটা তোমাদের কিন্তু বোর্ড কর্তৃপক্ষ দেখে এবং এটা সম্পূর্ণ তোমাদের এমসিকিউ ওই মাসিটা তোমাদের মেশিনের সাহায্যে দেখায়। এখানে বোর্ড চাইলেও কিন্তু তোমাদের মার্ক বাড়িয়ে দিতে পারবে না তোমাদের সে। তো তোমার যদি কোনো কারণে রেজাল্ট খারাপ হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। তো তো তোমাদের গণিতটার কথা বলি, তোমাদের গণিতটা গণিতটা তোমাদের এমসিকিউ তোমাদের একশো এমসিকিউ তোমাদের তিরিশ মার্কের পরীক্ষা হয় এবং লিখিত তোমাদের সত্তর মার্কের পরীক্ষা হয়। সেক্ষেত্রে তোমাকে লিখিততে পাশ করতে হলে গণিতে তোমাকে অবশ্যই তেইশ পাইতে হবে এবং তোমাকে গণিতে এমসিকিউতে পাশ করতে হলে তোমাকে অবশ্যই দশটা এমসিকিউ হইতে হবে। কিন্তু এখানে অনেক শিক্ষার্থী এমসিকিউ গণিতের আঞ্জাদি ভুলভাল দাগিয়ে চলে আসছে, কিছু বোঝে নাই এবং তারা ভুলভাল দাগিয়ে চলে আসছে এবং অনেক শিক্ষার্থী এখানে কিন্তু ফেল করেছে। আমি বোর্ড কর্তৃপক্ষগুলোর সাথে কথা বলে দেখেছি এবং শিক্ষকগুলোর সাথে কথা বলে দেখেছি আমরা। তো এখানে অনেক শিক্ষার্থী ফেল পড়েছে কারণ তারা আঞ্জাদি দাগিয়ে আসছে। এবং তোমাকে আরে তোমাকে শিক্ষকের কথা বলি, গণিতে শিক্ষকের কথা তুমি যদি একটু ট্রাই করো গণিতগুলো, তোমার লিখিত পরীক্ষার গণিতগুলো তুমি যদি একটু ট্রাই করেছো এবং শিক্ষকরা তোমাদের নাম্বার বাড়িয়ে দিয়েছে আমরা দেখেছি। এবং তুমি যদি কিছুই যদি না লিখে আসো পরীক্ষায়, সাদা পেপার রেখেই চলে আসো গণিতের, সেখানে তুমি কিন্তু শিক্ষক চাইলেও কিন্তু তোমাদের মার্ক বাড়িয়ে দিতে পারবে না এবং তোমাকে অবশ্যই কিছু লিখতেই হবে এবং শিক্ষক চায় তুমি কিছু লেখো এবং শিক্ষকরা তারা পাশ করে দিতে চায়। এবং তোমার যদি কিছুই যদি তুমি যদি কিছুই না লিখে আসো সেক্ষেত্রে তোমাকে শিক্ষক কীভাবে নাম্বার দেবে, তোমরা একটু চিন্তা করো।
তো এই হচ্ছে ব্যাপার। কারণ তোমরা যদি একটু চেষ্টা করো, অনেক শিক্ষার্থী চেষ্টা করেছে তোমাদের গণিতে এবং অনেক শিক্ষার্থীকে শিক্ষকরা পাশ দিয়েছে এক দুই মার্ক বাড়িয়ে দিয়ে, এবং তবে তুমি যদি এবং অনেক শিক্ষার্থী তারা কী করেছে, তারা সাদা পেপার রেখেই চলে আসে, কিছু অঙ্কই তারা লিখেনি, সেক্ষেত্রে কি তাদেরকে পাশ করে দেবে শিক্ষক? অবশ্যই শিক্ষক চাইলেও কিন্তু এখানে পাশ করে দিতে পারবে না। তবে সে যদি একটু চেষ্টা করতো সেক্ষেত্রে কিন্তু এক মার্ক এক মার্ক দুই মার্ক এক মার্ক দুই মার্কের জন্য যদি ফেল করতো, তোমাকে পাশ করতে হলে তোমাকে গণিতে লিখিততে অবশ্যই তোমাকে তিন থেকে চারটি অঙ্ক লিখতেই হবে। এবং গণিতে অনেক শিক্ষার্থী লিখিততে চেষ্টা করেছে এবং শিক্ষকরা তাদের নম্বর বাড়িয়ে দিয়েছে এবং বাড়িয়ে দিয়ে তাদের পাশ করে দিয়েছে। এবং তোমার তো আমি আবারও বলছি, তোমরা যদি কোনো কারণে তথ্য যোগাযোগ এবং গণিতে রেজাল্ট খারাপ হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই বোর্ড চেঞ্জ করবা এবং তোমাদের বোর্ড চেঞ্জ করে তোমাদের রেজাল্ট পরিবর্তন হতে পারে। কারণ এমন এমনও হয় তোমাদের তুমি পাশ করেছো কিন্তু তোমার রেজাল্ট ফেল চলে আসে, সেক্ষেত্রে তুমি যদি বোর্ড চেঞ্জ করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু রেজাল্টটা চলে আসবে। কারণ অনেক বোর্ডে এমন হয় যে তুমি পাশ করেছো এবং তারা সফটওয়্যার এন্ট্রি করতে গিয়ে একটু মিস্টেক করেছে এবং নাম্বার কম বেশির কারণে তোমাদের রেজাল্টটা ফেল চলে আসে, সেক্ষেত্রে তুমি যদি বোর্ড চেঞ্জ করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু পাস চলে চলে আসবে। কারণ অনেক শিক্ষার্থী এরকম হয়, প্রতি বছর এরকম হয়। কারণ অনেক শিক্ষার্থী পাশ করে কিন্তু রেজাল্ট প্রকাশের সময় অনেক শিক্ষার্থীদের ফেল চলে যায়, কিন্তু বোর্ড চেঞ্জ করার পর তাদের রেজাল্ট পরিবর্তন হয়। তো অবশ্যই তোমরা বোর্ড চেঞ্জ করবা। আর তোমাদের বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রের শিক্ষার্থীগুলো শিক্ষার্থীরা অনেক কম ফেল পড়ে, কারণ এখানে তোমাদের বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র মিলেই পাস যেহেতু, কারণ তোমাদের এই গণিত এবং আইসিটিতে ফেল হার অনেক বেশি হয় প্রতি বছরে কম বেশি। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো যাতে তারাও দেখা সুযোগ পায়। তো তোমাদের সামনে এই যে সি অ্যাডমিশন SSC রেজাল্টের পর তো অবশ্যই সমস্ত গাইডলাইন তোমাদের দেওয়া হবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবে। তো ভিডিও এখানেই শেষ করছি। তো দেখা হবে একটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।